শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবারের সকাল। প্রত্যেকটা শুক্রবারের মতনই আমার পুজো শেষ হয়েছে সন্তোষী মায়ের। এবার রান্নাঘরে যাব। আর আজকে জানো তো আমি তো নিরামিষ খাই, সেদ্ধ ভাত, কিন্তু ওদের জন্য রান্না করছি। একটু আলু ভাজা, পটল ভাজা, আর একটুখানি আলু সেদ্ধ করে নিচ্ছি, ডিমের ডালনা করে দেবো। আর পেঁপেটাও সেদ্ধ করে নিচ্ছি আলুর সাথে, ওটা তোমার মটর ডাল দিয়ে বানাবো। আর ওদের ভাতটা হয়ে গেছে, তা ডিমটা সেদ্ধ হলে ডিমের ঝোলটা করলেই হয়ে যাবে। আর ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, পেঁপে দিয়ে করব। আর সকালবেলা তোদের ব্রেকফাস্ট করেছিলাম আলু পটলের তরকারি, সেটা দিয়ে সব ব্রেকফাস্ট করেছে। আর আমার আলু পটলটা সেদ্ধ করব আর কি, কেটে রেখে দিয়েছি, ওটা আমার গোবিন্দভোগ চাল দিয়ে সেদ্ধ ভাত খাই। আর দেখো বাইরেটায় কি গরম আজকে। তো গাছগুলোতে না একটুখানি দুপুরের দিকে জল দিয়ে দিই, কারণ এত গরমে শুকিয়ে যায় গাছগুলো। আর চলো বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস দেখাই। ঘরে তো এসি চলছে, ঐশ্বর্যা ঘুম পড়াশোনা করছে, আর এর অবস্থা দেখো গরমে।
Why are you showing me? কিরে, আরাম লাগছে? এসিতে আরাম লাগছে? বাইরে কি গরম? খুব গরম। হুম, ও এবার খাই দাই, খিদে পেয়েছে। এই তো দেবো দেবো, হয়ে গেলেই দেবো। আর একটু শুয়ে থাকো, আর একটু শুয়ে থাকো। মাছ ভাত খাবে তো? হুম, তুমি তো ডিম খাও না, তুমি তো মাছ ভাত খাবে। কোথায় যাব, কোথায় ডাকছিস? হ্যাঁ, আমাকে ডেকে নিয়ে যাচ্ছিস রান্নাঘরে? যাবো তো, চলো। হুম, যাবো বাবা, খেতে দেবো, খেতে দেবো। বলি বাবা, আমার বিল্লু না, আমার বিল্লু, আমার বিল্লু, আমার বিল্লু, আমার বিল্লু। চলো দেবো, খেতে দেবো বাবা, খেতে।
এই দেখো বন্ধুরা, এখন প্রায় সাড়ে সাতটা বাজে জানো তো। ওই দেখো চাঁদটা কি সুন্দর, এখনও কিন্তু পূর্ণিমার চাঁদটা দেখা যাচ্ছে আজকেও।
আসেনি এখন থেকে চালু।
আর ওই দেখো দূরে ওই বিশ্বকর্মা পুজোর বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে, তারই বাজনা আসছে।
কি হচ্ছে ওটা?
আরে বিশ্বকর্মা ঠাকুরকে নিয়ে যাচ্ছে। বিশ্বকর্মা দেখছো ঠাকুরের মূর্তি নিয়ে এসছে। ঠাকুর ছোট, এদিকে ডিজে লাগিয়েছে ভালো।
এই দেখো বন্ধুরা, এখন প্রায় দশটা পনেরো কুড়ি বাজে জানো। আমি এখন স্টেশনে বসে আছি অঙ্কিতার জন্য। ওর শরীরটা না একটু খারাপ লাগছিল, তো ট্রেনে উঠে পড়েছে। আমাকে ফোন করে বলল যে আমি ব্যারাকপুরের কাছাকাছি চলে এসেছি, তো আমি ওকে নিতে এসেছি। মানে এতটা রাতে না রিক্সা করে নিয়ে যেতে হবে, একা একা ফিরবে সেই জন্য। আর এই স্টেশনের পাশে ঝালমুড়িওয়ালাটা রয়েছে বসে। আজকে তো শুক্রবার, আমি টক জাতীয় কিছুই খাবো না, কিন্তু এই ঝালমুড়ির গন্ধে আমি পাগল হয়ে যাচ্ছি। ভালোই হয়েছে উনি ট্রেনে উঠে পড়ছে, নইলে না আমাকে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম গন্ধে। তো চলো, স্টেশনটায় বসতে ভালোই লাগছে জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা পাখার নিচে বসেছি। একটু রাত হয়ে গেছে, যার জন্য পাখার নিচে সিটগুলো পেয়েছি। তো আসুক মেয়েটা, নিয়ে বাড়ি যাব। মানে অফিসে গেছে সকালে, এত গরমে না অসুস্থ হয়ে পড়েছে, মাথা ঘুরছিল, উঠতে পারছিল না। যা যাই হোক, তো আসুক, এসে ওকে নিয়ে আবার বাড়ি যাই, খেতে টেতে দেবো ওদেরকে। কত রাত হয়ে গেল। আজকে শনিবারের সকাল, প্রায় এখন পৌনে এগারোটা বাজে। তো সবার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর আজকেও আমরা সবাই নিরামিষ খাই। তো এখানে চিচিঙ্গা ভাজছি, আর ওদিকে তোমার ঝিঙে পোস্ত করছি। এই গরমে জানো তো ঠান্ডা ঠান্ডা খাবার সব আজকে রান্না করছি। তার সাথে একটু লাউ দিয়েও বিউলির ডাল করব, আর আলুর দম করব, তবে হালকা করে, খুব রিচ করে করব না। তো ঝিঙেটা তো আমার হয়ে গেছে কষানো, এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর ওইদিকে চিচিঙ্গা ভাজাটাও হয়ে যাচ্ছে। আর লাউ দিয়ে বিউলির ডালটা করবো আর আলুর দম করবো। তো চলো রান্নাটা সেরে নিয়ে না একটু আমাকে বেরোতে হবে, টুকটাক জিনিস কেনাকাটি আছে। আর যা গরম পড়েছে, তো অঙ্কিতাটা শুয়ে রয়েছে, একটু শরবত দিয়ে আসি, যাই গিয়ে একটু এবার বেরোবো।
এবার আমি তো একটু গেছিলাম বাইরে, বাইরে একটুখানি টুকটাক দোকানে কেনাকাটা ছিল, সেগুলো সেরে এলাম। আর আড্ডা আর কি মারবো, এখন দুপুর হয়ে গেছে, খেতে দেবো ওদেরকে। রান্না টান্না আজকে তো যেহেতু নিরামিষ, তো সবই আমার একটু রান্নার চাপ থাকে। আর মাঝে মাঝে জানো তো হোম সার্ভিস খাই, মাঝে মাঝে হোম সার্ভিস রান্না আসে, কিন্তু না মানে সব সময় যে ভালো লাগে তা না। অনেক সময় ওরা ওদের মতন করে রান্না করে, তো এবার মেয়েরাও খুব একটা খুশি হয় না, আমার হাজব্যান্ড তো খুশি হবে না। এসব সব মিলিয়ে না মানে আমার আর সবসময় হোম সার্ভিসের রান্নাটা খাওয়া হয় না। কোনো কিছু ডালনা টালনা হলো রান্না, এবার রাত্রিবেলা বলবে তরকা রুটি খাবো। আর বাড়ির সামনে যেহেতু রুটির দোকান বসে, তরকা এগুলো সবই হয়, কিন্তু ওই আর রুটি হলে না আমাদের রাতে একদম মানে মিষ্টি বাঁধা ধরা। তুমি আলুর দমই করো কি পনিরই করো বা পনিরের তরকারি, আলুর দম, তারপরে তোমার তরকা যাই থাকুক না কেন, মানে রাতে রুটি হলে। আর আমার তো এই অভ্যাসটাই, আমার খুব বাজে অভ্যাস জানো তো, মানে রুটি খেতে পারি আমি, আমার রাতে রুটি খেতে ভালোই লাগে, কিন্তু রুটি হলে না আমার একটুখানি মিষ্টি দরকার হয়। আর রুটিটা একটু গরম, মানে ঠান্ডা রুটি আমি একদম খেতে পারি না। তো রুটিটা একটু গরম হবে, আর তার সাথে যে তরকারিটা খাবো তার সাথে একটুখানি পায়েস বা মিষ্টি, রসগোল্লা বলো, চমচম বলো, চলে যাবে, ওটা কোনো ব্যাপার না, দিলেই হলো। আর আমি একটু রসের মিষ্টি খেতে ভালোবাসি, মানে সন্দেশ, শুকনো সন্দেশ টন্দেশের থেকে মানে অবাক হয়ে যাবে, মানে কেউ যদি আমাকে বড় বড় চমচমগুলো হয় রসগোল্লা, খুব খুশি হই আমি, মানে ওগুলো দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। আমার বড় মেয়েটাও না আমার অভ্যাস পেয়েছে, রুটি রাতে করলেই বলবে কি ওমা মিষ্টি আছে তো। আর ওর যখন অফিসে আমি কোনো রুটি যেদিনকে দিই আর কি টিফিনে, রুটির সাথে ধর আলুর দম দিলাম বা অন্য কিছু দিলাম তরকারি, তো বা সাদা আলুর তরকারি দিলাম, তার সাথে কিন্তু একটা পটে আমি অবশ্যই মিষ্টি দিয়ে দিই, কারণ রুটির সাথে মিষ্টিটা খুব ভালো খায়। দুপুরের খাওয়া তো, লাঞ্চের খাবার একটুখানি পেটটা ভরে না খেলে তো হবে না। তো গতকাল তো বেশ অসুস্থ হয়ে পড়েছিল জানো, সে এইরকম আমি দৌড়ে দৌড়ে এসেছি, আমাকে হঠাৎ ফোন করে বলছে মা আমার শরীর ভীষণ খারাপ লেগেছে, মানে আমি শিয়ালদা মেট্রো থেকে মেন লাইনের ট্রেনটা আমি ধরতে পারছি না, মানে এত মাথা ঘুরছে। এবার আমার তো টেনশান হয়ে গেছে, আমি বললাম আমি আসবো শিয়ালদা, তখন মোটামুটি নটা দশ হয়ে গেছে। বলছে খবরদার তুমি বেরোবে না, তুমি স্টেশনে দরকার পড়লে আসো, তো আমি চলে যাব। ও তো মানে বলবে না কিছু, বলছে না আমি ঠিক রিক্সা করে চলে যাব, তুমি আসবে না। আমি বললাম আমার তো হবে না, ঘরে বসে গেছি আমি, আর আমার মেয়ে কষ্ট পাচ্ছে আর আমি থাকবো ঘরে। তারপরে একটা বোতলের মধ্যে নুন চিনি জল করেছি, একটা একটু ঠান্ডা জল নিয়েছি, নিয়ে ঐশ্বর্যকে বললাম বাবু তুই পড়, আমি যাই স্টেশনে। আমাকে তো ওই রাত্রেবেলা ওর বাবা তারপর টোটো করে দিল, টোটো করে স্টেশনে গেলাম, একটা রিক্সা আমি ঠিক করে রেখেছিলাম, তাকে বলেছিলাম যে দাঁড়িয়ে থাকতে, মেয়েকে নিয়ে তো রিক্সা করে ফিরতে হবে, তখন মোটামুটি পৌনে এগারোটা বাজে। তো এইভাবে এসছি। এবার চিনি জল খাইয়ে স্টেশনে বসে আগে খাইয়েছি যে তুই চিনি জল খা, তারপরে ওকে বাড়িতে এনেছি জানো। মানে ছেলে মেয়েদেরকে বাইরে এত গরম পড়েছে না, কি গরম পড়েছে ভাবার মতো না। মানে তারপরে আমাদের যে ডক্টর বসেন আমাদের চেম্বারে, তো উনি এত ভালো, মানে কালকে রাতে যিনি চেম্বারে ছিলেন তো তাকে ফোন করেছি, শুনেছে যে মেয়ের শরীরটা খারাপ লেগেছে ট্রেনে, তো সঙ্গে সঙ্গে আবার পেশেন্ট চলে গেছে, উনিও বাড়ি চলে গেছেন, আমাদের পাড়াতেই থাকেন উনি, আবার ব্যাক করে আমার চেম্বারে এসেছে ওকে চেক আপ করার জন্য। তো বললো যে প্রেশারটা ঠিক আছে কিন্তু রক্তটা একটু কম।
জানি না, এখন দিচ্ছি তো ফল বলো, ডিম সেদ্ধ প্রত্যেক দিনই আমি দিই ওকে, প্রোটিনটা তো আরেকটু দিতে হবে, দেখি কি করি। তো এই চিন্তা নিয়েই তো রয়েছি। তো যাই হোক, এখন খেতে দেবো ওদেরকে। তোমার তোমরাও নিশ্চয়ই এখন ব্যস্ত হয়ে গেছো সবাই, তো আর গল্প করব না বন্ধুরা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আর যারা নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটাকে দেখছো, অবশ্যই পারলে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর আনন্দ করে থাকবে। চলো টাটা।